এই হক প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর নবী থেকে শুরু করে সাহাবায়ে আজমাইন, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও যুগে যুগে রক্ত দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন মুস্তাহিদ ছিলেন, এত বড় একজন হাদিসের পণ্ডিত ছিলেন, যার সাড়ে বারো লক্ষ হাদিস মুখস্থ ছিল। আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির যুগের মানুষের আকীদা ছিল, ইরাকের মানুষেরা বলতে লাগলো কোরআন হলো নশ্বর, কোরআন ধ্বংস হয়ে যাবে। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলিষ্ঠ কণ্ঠে বলেছিলেন, না না, কোরআন হলো বিনশ্বর, আল্লাহর যেমন লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই, ঠিক আল্লাহর কোরআন আল্লাহ যেমন অবিনশ্বর, আল্লাহর কোরআনও অবিনশ্বর। আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, আমার আকীদা হলো কোরআন ধ্বংস হবে না, কোরআন কাদিম, কোরআন হলো কালামুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এই আকীদা পোষণ করার কারণে ওই সময়ের বাদশা, জালেম বাদশা ইমাম আহমদ বিন হাম্বলকে কারাগারের মধ্যে, কুড়ে ঘরের মধ্যে আটক করে ফেললেন। প্রতিদিন ইমাম আহমদ বিন হাম্বলের উপরে সকালবেলা হলে একশো একটা বেতের আঘাত তার শরীরের উপর করা হতো। শুধু ইমাম আহমদ কেন বলেছে কোরআন কদিম, কোরআন ধ্বংস হবে না, কোরআন আল্লাহর কালাম, এতটুকু বিশ্বাস থাকার কারণে ইমাম আহমদ বিন হাম্বলের উপরে প্রতিদিন একশো একটা করে বেতের আঘাত দেওয়া হতো। স্বপ্নে আল্লাহর নবী মিশরের মধ্যে ইমাম শাফি মুহাম্মদ ইদ্রিস আশ-শাফি, যিনি শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা, ইমাম আহমদ বিন হাম্বলের উস্তাদ, তাকে আল্লাহর নবী স্বপ্নে ইমাম শাফিকে বলে দিলেন, ও ইমাম শাফি, তোমার খাদেমের মাধ্যমে এই মুহূর্তে ইরাকের কারাগারে আমার আশিক ইমাম আহমদ বিন হাম্বলের কাছে আমি রাসূলুল্লাহর সালামটা পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি খাদেম রবি ইবনে সুলাইমানকে, রবি ইবনে সুলাইমান তার মাধ্যমে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি চিঠি লিখে আল্লাহর নবীর সালাম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে পাঠিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সালাম খানি লইয়া ইমাম শাফির খাদেম রবি ইবনে সুলাইমান চলে গেলেন কারাগারের মধ্যে।
আল্লাহর নবীর সালাম যখন ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছে দিলেন, ইমাম আহমদ বিন হাম্বল খুশি হইয়া একটা মুস্কি হাসি দিলেন আর তার গায়ের জুব্বাটা খুলে তিনি ওই খাদেমকে হাদিয়া দিয়ে দিলেন। ওই খাদেম রাবি ইবনে সুলাইমান যখন ইমাম শাফির কাছে আসলেন, ইমাম শাফি বলছেন যে আমার খাদেম ইমাম আহমদ বিন হাম্বল কি বলেছে, তোমাকে কিছু দেয় নাই? ইমাম শাফি বললেন যে আমার বিশ্বাস ইমাম আহমদ বিন হাম্বল তোমাকে খালি ফিরিয়ে দেয় নাই, যেহেতু আল্লাহর নবীর সুন্নত মেহমানকে তাজিম করা, সম্মান করা, তোমাকে অবশ্যই ইমাম আহমদ বিন হাম্বল কিছু হাদিয়া দিয়েছে। বলে হুজুর, আমাকে ইমাম আহমদ বিন হাম্বল তার জীবনের শেষ সম্বল তার গায়ের জুব্বাটা দিয়ে চোখের পানি ছেড়ে বলেছে, রে ইমাম শাফির খাদেম রবি ইবনে সুলাইমান, এই জুব্বাটা আমার শেষ সম্বল ছিল, এই জুব্বার উপরে প্রতিদিন আমাকে একশো একটা করে আঘাত দেওয়া হতো, আজকে আমার এই জুব্বাটা খুলে তোমাকে দিয়ে দিলাম, কালকে থেকে আমার এই বেতের আঘাতগুলো আমার খালি শরীরের মধ্যে নিতে হবে। আল্লাহ নবীর সালাম আমাকে পৌঁছিয়েছো, এত সুসংবাদ দিয়েছো, আমি আমার জুব্বাটা শেষ সম্বলটা তোমাকে হাদিয়ে দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী একটা সুন্নতকে বাস্তবায়ন করেছে। এই পৃথিবীতে আহলুস সুন্নাহ জামাতকে হক প্রতিষ্ঠা করতে গিয়ে ওলামায়ে কেরাম যুগে যুগে কষ্ট করেছে, জেল জুলুম অত্যাচার সহ্য করেছে, ঠিক কিনা বলেন? মুহাদ্দিস শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, খাদেম তোমার জুব্বাটা আমাকে দাও। তিনি জুব্বাটা নিয়ে চোখে মুখে চুমু দিতে লাগলেন, লাগাতে লাগলেন আর বললেন কিছু সময়ের জন্য এই জুব্বাটা আমাকে দাও। তিনি জুব্বাটা নিয়ে ঘরের মধ্যে চলে গেলেন। ইমাম শাফি তার স্ত্রীকে বলছেন, শোনো বিবি, এই জুব্বাটা, এটার মধ্যে ইমাম আহমদ বিন হাম্বলের শরীরের আঘাতের রক্ত এখনো লেগে আছে, এই জুব্বাটা একটা পাতিলের মধ্যে ভিজিয়ে রাখো, ভিজিয়ে রেখে এই পানিগুলো তুমি রেখে দাও, আর এই জুব্বাটা যেহেতু আমার খাদেমকে দিয়ে দিতে হবে, এই পানিগুলো তুমি রেখে দিবা। এই পানিগুলো যখন কোনো মানুষ আমাদের কাছে দোয়ার জন্য আসবে, পানি নেওয়ার জন্য আসবে, এই পানিগুলো তাদেরকে দিয়ে দিবা। বলেন না সুবহানাল্লাহ। ইমাম শাফি ওসিয়ত করে গেলেন, আমি শাফি ইদ্রিস আশ-শাফি, আমার যখন ইন্তেকাল হবে, আমার ইন্তেকালের পরে ইমাম শাফি ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বা দোয়া পানিটা আমার কাফিনের মধ্যে দিয়ে দিও। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে আহলুস সুন্নাহ হক এমনিতেই প্রতিষ্ঠা হয় নাই, এই হককে প্রতিষ্ঠা করতে গিয়ে ওলামায়ে কেরাম কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, ঠিক কিনা বলেন?